আটই মার্চ দুপুর বারোটায় পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হয় পানিসাগর নগর পঞ্চায়েত এবং প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মঞ্চে উপবিষ্ট সকল অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর কালচারাল সেলের শিল্পীরা। অনুষ্ঠানের শুরুতেই টাউন হল প্রাঙ্গণ থেকে একটি সুসজ্জিত র্যালি সহযোগে পানিসাগর বাজারের রাজপথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে তার সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত
জন্ম দেয় নতুন প্রাণকে, মৃত্যুর মধ্য দিয়ে বাঁচায় সন্তানকে, সংসারকে, সমাজকে।
ক্ষমতায় মহিলারা যাতে তাদের নিজস্ব সংস্কৃতি মাথা উঁচু করে সমাজের বুকে চলতে পারে, তার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের সমাজের সমান
তবুও নারীর আত্মত্যাগকে অবজ্ঞা করা হয়, তার দূরে এই যাত্রার প্রতিটি পদক্ষেপ হল নারীর আত্মসম্মানের প্রতিচ্ছবি, প্রতিটি অগ্রসর হল অন্যায়ের প্রতিবাদের প্রতিরূপ।
অধিকারের অধিকারিণী এবং তাদের ক্ষমতায়ন রক্ষার স্বার্থে আজকের নারী দিবস প্রতিপালিত হচ্ছে।
নারী শুধু সংসার গড়ার কারিগর নয়, সে সমাজের চালক।
ভারতবর্ষে জাতিগত প্রথার মধ্যে নরেন্দ্র মোদীজি একটি মাধ্যমে সমাজের একটা বিশেষ অংশ হয়ে উঠছে।
যে নারী তার ত্যাগ দিয়ে সংসার করে, যে নারী কষ্ট ভুলে সংসারকে আগলে রাখে, যে নারী
তার জন্য আজকে এই মহান র্যালি পানিসাগর নগর পঞ্চায়েত এবং প্রজাপতি ঈশ্বরীয় মহাবিদ্যালয় যৌথ উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হচ্ছে।
দিয়ে পরিবারের সবলীকরণ করে, সে নারী পরিবারের তার
মহিলাদেরকে
এক সম্ভাবনার।
আসুন সবাইকে আপনাদের
কিন্তু আজ সমাজের কিছু কুসংস্কার।
অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মঞ্চে উপবিষ্ট অতিথিরা একে একে নারী ক্ষমতায়ন সহ মহিলা এম্পাওয়ারমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা রাখেন। পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে সামাজিক অবক্ষয় দূরীকরণে এগিয়ে এসে পিতৃতান্ত্রিক সমাজের চিরাচরিত প্রথা থেকে বেরিয়ে এসে আধুনিক বিজ্ঞান ভিত্তিক সামাজিকতাকে পাথেয় করে সমাজে এক অনন্য নজির গড়ে তুলতে হবে। তবে আন্তর্জাতিক নারী দিবসের সঠিক সার্থকতা বজায় থাকবে। অনুষ্ঠান
জানাবেন শতরূপা দাস মহোদয়াকে দেওয়া হচ্ছে। আমাদের সম্মানিত অতিথিবর্গের হাতে সার্টিফিকেট পাবেন।
রোয়া চলে আসুন, ওনার হাতে সার্টিফিকেট তুলে দেবেন মণি সূত্রধর। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একে একে সবাইকে আহ্বান।
মঞ্চে আলোচনা রাখতে গিয়ে ডক্টর শতরূপা দাস বলেন, বর্তমান সমাজ ব্যবস্থায় নারীরাও যেন পুরুষদের পাশে দাঁড়িয়ে প্রতিটি পরিবারের সুখ দুঃখের অংশীদার সহ আর্থিক সহায়তায় উদ্যোগ গ্রহণ করেন। পাশাপাশি বিকে মামুনি আলোচনা রাখতে গিয়ে বলেন, আন্তর্জাতিক নারী দিবসকে সার্থক করে তুলতে সর্বপ্রথম নারীরাই নারীদেরকে শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপন করতে হবে। লিঙ্গ বৈষম্য দূরীকরণ সহ কন্যা ভ্রূণ হত্যা বন্ধে নারীদের আরো প্রতিবাদী হয়ে উঠতে বর্তমান শিক্ষিত যান্ত্রিক সভ্যতার আধুনিক নারীদের জাগ্রত করতেই এই ধরনের আয়োজন আন্তর্জাতিক ক্ষেত্রে পালিত হয়ে আসছে।
দুর্গা দেবীর আরাধনা করে থাকি। আমাদের সনাতন হিন্দু ধর্মে আমরা অতীতে মানে নারীদেরকে সম্মান দিয়েছি, মধ্যের যুগে কিছুটা সেই নারীদেরকে এইভাবে সম্মান দেওয়া হতো না। তো।
এই বিশেষ দিনটিকে যথাযথ মর্যাদার সহিত উদযাপন করতে গিয়ে ভারতবর্ষের খ্যাতনামা বিস্ময়কর সফলতম নারীদের ইতিকথা তুলে ধরেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। নারীদের ক্ষমতায়নে কেন্দ্রীয় সরকার কিংবা প্রতিটি রাজ্য সরকার কর্তৃক বিভিন্ন ধরনের প্রকল্পের সুযোগ সুবিধার বিষয়ে বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন অতিথিরা। উক্ত অনুষ্ঠান উপলক্ষে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ধর্মনগর শাখা কর্তৃক তিন মাস ব্যাপী কার্যক্রমের সমাপ্তি তথা দুশো কুড়ি জন সেলাই প্রশিক্ষণার্থীদের হাতে সার্টিফিকেট প্রদান কর্মসূচি পালিত হয়। পরিশেষে নারীদের বিকাশ সহ নারী শক্তি ক্ষমতায়নে পুরুষেরা সুরক্ষার হাত বাড়িয়ে দেবার আহ্বান জানিয়ে উক্ত আন্তর্জাতিক নারী দিবসের সমাপ্তি ঘোষণা করা হয়।
শক্তিতে সম্পন্ন দেখতে পায়, তার মধ্যে মহিলারও কিন্তু সর্বশক্তিতে সম্পন্ন দেখায়। লক্ষ্মী দেবী ধনের, বিদ্যা দেবী সরস্বতী, দুর্গা মা হিসাবে আদিশক্তির পূজা হয়। আজ সে আদিশক্তিকে জাগানোর জন্য মহিলা দিবস করা হচ্ছে। কেননা বর্তমান মহিলাদের মধ্যে যে মূল্যর যে অবনতি, মূল্যর যে অবক্ষয় হয়ে যাচ্ছে, মহিলারা নিজের শক্তিকে ভুলে রয়েছে। তাই বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলাদের সুরক্ষার জন্য অনেক কিছু কার্যক্রম সরকারি লেভেলে, বেসরকারি লেভেলে বিভিন্ন আলোচনা রাখার দরকার হয়েছে। কেন আমরা মায়েরা নিজের স্বরূপকে আমরা ভুলে রয়েছি।
অনুষ্ঠানে স্বাগত আলোচনা রাখেন পানিসাগর নগর পঞ্চায়েতের deputy executive officer Aniruddha Das. মঞ্চে সভাপতির আসন অলঙ্কৃত করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ধর্মনগর শাখার মুখ্য সঞ্চালিকা বি কে মামুনি, পানিসাগর মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর শতরূপা দাস, বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় দাস এবং নিরুপম দেশ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পানিসাগর থেকে শ্যামলী ত্রিপুরার কর্ণধার দয়ানন্দ চৌধুরীর কলমে Tripura Pioneer.